সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে একটা নতুন সকাল। আর শিবা তো এখানকার বাড়িতে ছিল না, ও এখন এখানের বাড়িতে আসছে। তো ওই কারণে আমাদের এখন আমার আজকের দিনটা খুব অসুবিধা পেরুলো, কারণ একা থেকে ভিডিও করা, আবার আমার যে এত গাছপালা আছে সেগুলোকে জল দেওয়া, সব কিছু করা একটু চাপের ব্যাপার হয়ে যায়। আর যেহেতু এখন আমার শরীরটা একটু ডাউন যাচ্ছে, তাই সব সামলে নেওয়াটা একটু চাপের। তাই শিবা এখন থাকলো না, ও ওখানটা একটু সামলে দিয়ে আবার চলে এলো। তো ও রাস্তায় আস্তে আস্তে যা কিছু দেখতে পায় সবই ধরে নেয়। আমি যেখানে থাকি সেখানে একটি রাধাকৃষ্ণের মহা উৎসব হয়েছে। আমি আর শিবা সেখানে চললাম। তো আমাদের যেতে যেতে আমরা রাস্তায় যত সুন্দর সুন্দর দৃশ্য আছে সব ক্যাপচার করেছি। কিন্তু কি বলুন তো, আমাদের এখানকার দৃশ্য, স্বদেশের দৃশ্য মানুষের আর ভালো লাগছে না। মানুষের দৃশ্য আটকে যাচ্ছে প্রবাসের দৃশ্যের মধ্যে, মানে বিদেশের মধ্যে। আমরা যতই স্বদেশের দৃশ্য দেখাই, যতই আমাদের স্বদেশের কালচার, স্বদেশের লাইফস্টাইল সম্পর্কে বলি, কিন্তু মানুষের ভালো লাগছে দেখছি বিদেশের কালচার, বিদেশের লাইফস্টাইল। মানে দেখুন, বিদেশে রাস্তাঘাট, এটাও মানুষ দেখছি খুব মনোযোগ সহকারে দেখছে। আমাদের স্বদেশের এত সুন্দর গাছপালা, এত মনোরম পরিবেশ, মানুষের কিন্তু মন টানছে না। আর এখানের কালচার যদি আমি বলতে বসি, মনে করুন এখানের কালচার হচ্ছে যে বয়স্ক বাবা মার সঙ্গে একদম মৃত্যুর দিন তক বয়স্ক বাবা মার সঙ্গেই সন্তানেরা থাকে। এটাই হচ্ছে এখানকার কালচার। এটা যদি আমি বলতে বসি, কেউ কি শুনবেন? কেউ শুনবেন না। কিন্তু ওখানকার কালচার হচ্ছে ছোট্টবেলা থেকে একদম সদ্যোজাত বাচ্চা বাবা মার সঙ্গে থাকে না, আলাদা বেডে শোয়। এটা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন আপনারা। ও তাই বুঝি, এরকম, আচ্ছা আচ্ছা, আলাদা বেডে সদ্য বাচ্চা শোয়, আচ্ছা এটা তো খুব গুরুত্বপূর্ণ বিষয়। আবার এটা যখন শোনেন আপনারা যে 14 বছর বয়স যখন হয় ওরা বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, ওরা নিজের দায় নিজেরাই নেয়। এটা আমাদের ইন্ডিয়ান কালচারে আমরা তো ভাবতেই পারি না। আমার ছেলেমেয়েরা 14 বছর বয়সে নিজের দায় নিজে নেবে? আমরা তো আমার ছেলেমেয়েদের 14 বছর বয়সে একদম বাবা বাসা করে রেখে দিই। এটা আমাদের কালচারের একদমই আমরা ভাবতে পারবো না। কিন্তু আমরা যখন ওদের কালচারটা শুনি, আমরা একদম গভীরভাবে মনোযোগের সহকারে এই সবগুলো শুনছি। আর বিয়ে থার কথা যখন উঠবে, তখন বিয়ে থা মনে করুন ওরা নিজেরাই নিজেদের বিয়ে থাটা করে নেবে। আমাদের সময় পর্যন্ত ছিল কি মা বাবাই দেখে বিয়ে থা দিত। আর এখন আমাদের জেনারেশনও দেখছি, আমরা দেখতে পাচ্ছি যে ওরা নিজেরা দেখে শুনে বিয়ে থা করছে। তবে এই দেখুন, আর এবার ছেড়ে দিন কালচার টালচার ছেড়ে দিন, এবার আমার ঠাকুর দেখুন। আমি যে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছি, আমাদের এখানে যে ঠাকুরের উদ্দেশ্যে আমি বেরিয়েছি, এখানে দেখুন এই কালচারের কথা এবার আমি চলে আসি। আমি এখানের আমাদের দেখুন পাঁজি পুঁথি সব কিছু মেনে আমরা একটি পুজো করি, কিন্তু বিদেশে মনে করুন যে কোনো পুজো আমরা দেখি করে ওরা কিন্তু সব পুজোই মোটামুটি মা দুর্গার পূজাও করে। সে পূজার কোনো কিন্তু আমি যতদূর দেখি একটা পূজা করে নেয়, সব সোসাইটি মিলে একটি মা দুর্গার পূজা করে নেয়, তাদের ছুটি টুটি দেখে একটা মা দুর্গার পূজা হয়ে যায়। আমরা কিন্তু বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা দেখেই পূজা করি, মানে সেটা ছোট হোক বড় হোক যে কোনো পূজাই আমরা কিন্তু ওটা দেখেই করি। কিন্তু ওখানে দেখুন যখন যে কোনো সোসাইটি মানে সব মানুষের যেরকম ছুটি থাকে সেই অনুসারে তারা একটা দিন দেখে মানে পূজা করে নেয়। আমি তো এরকমই দেখে এসেছি। কিন্তু ওনাদেরও নিশ্চয়ই কষ্ট হয় বই কি, দেশে বিদেশে থেকে একটা মা দুর্গার পুজো করা চারটিখানি তো ব্যাপার নয়। অবশ্যই তারা একটা ভালো কাজই করছেন, আমাদের দেশের সংস্কৃতিকে বিদেশে মাটিতে তুলে ধরছেন। এটা একটা আমাদের দেশের পক্ষে অনেক গর্বের কাজ। তো কথা বলতে বলতে চলে এলাম আমার একটা খুব প্রিয় একটা ফুল গাছের তলায়। এটা তো আপনারা সবাই জানেন এই গাছটার নাম। এই গাছটা আমি প্রথম যখন এইখানে এসেছিলাম তো আমার এটা খুব ইচ্ছা ছিল গাছটা আমার করার, কিন্তু আমি ভাবতাম যে এত বড় বৃক্ষ গাছ, এটা তো অনেক বড় জায়গা নিয়ে নেবে। তো আমার খুব সবজির গাছও করার খুব ইচ্ছা। তো আমি শিবাকে বলছিলাম যে হ্যাঁ আমি এটা করব, তো কিন্তু দেখ শিবা, এটা করতে গেলে তো আর সবজি গাছ করা যাবে না। তো শিবা বললো কেন হবে না, তোমার এটা করার এত ইচ্ছা, তো একটা ডাল নিয়ে চলো তো করবে। আমি বললাম না দেখ, এটা মাটিতে লাগাবো তো এটা তো অনেক আওতা করে দেবে জায়গাটা। তখন বললো কেন, এটা তুমি টবে করবে? আমি তখন বললাম এটা টবে হবে? তখন বললো হ্যাঁ হবে না কেন। তখন আমি বললাম তো চ নিয়ে চ। তো এত মনে করুন বর্ষাকালে এটা ডাল কেটে দেওয়া হয়, মানে প্রত্যেক গাছই এটা তো সব গাছই ডাল কাটা হয় বর্ষাকালে। তো আমরা মোটামুটি সব ডালই নানান রকমের কাঠচাপা গাছ এখানে ডাল আমরা সংগ্রহ করলাম, আর প্রত্যেকটা কালার এখানে পাওয়া যায়। তো শিবা আর আমি প্রত্যেকটা ডালই আমরা সংগ্রহ করলাম। তো ওই ডালগুলো আমরা টবেই লাগালাম। তো টবে লাগিয়েছি, এখন আপনারা ভাবতে পারবেন না, ওই ডালগুলো প্রত্যেকটাই আমাদের লেগে গেছে। এবং এই বছর আমরা আগের সিজনে লাগিয়েছি, এই সিজনে এখন আমাদের যে ফুলগুলো আমার কাঠচাপা ফুলগুলো দেখেন আপনারা, সেগুলো সবই আমার আগের বছরে ডাল কেটে লাগানো। এখন অতগুলো করে ফুল দিচ্ছে থোকা থোকা। আমি আশা রাখি ওগুলো আগের বছর আরও ফুল দেবে। আর এই বছর যেহেতু আমার ভিডিওটাও আমার একেবারেই ওগুলো, এটাকে আমি সন্তানের মতন ভালোবাসছি, তাই এটা এখন একদম সদ্যজাত সন্তান, তাই এটাকে এখন গড়তে আমাদের একটু বেশি টাইম লাগছে, টাইম দিতে হচ্ছে। তাই গাছগুলো আমাদের যেহেতু সদ্যজাতর থেকে একটু বড় হয়েছে, তাই ওদের দিকে ধ্যানটা অল্প সরিয়েছি। আমরা ইউটিউব সন্তানের দিকে একটু বেশি চোখ দিয়েছি। তাই এই বছর আমাদের মানে গাছগুলোর দিকে একটু ধ্যান কম দেওয়া হয়েছে বলে আমরা গাছটার দিক থেকে একটু মনটা সরিয়ে এনেছি। সামনে বছর আবার ধ্যান দেবো, তাই আবার ফুলে ফলে আমরা বাগান ভরিয়ে তুলব। আপনাদের ওখানে কেমন আম হয়েছে? আমাদের এখানে না দেখুন এবার একদম আম হয়নি। আমাদের উল্লাস না প্রতি বছর আমে একদম ভরে থাকে। আমাদের উল্লাসে প্রচুর আম গাছ, কিন্তু এবছর একদম আম হয়নি। একদম আমাদের সামনেই একদম আম গাছগুলো একদম খালি খালি। দেখুন একটা আম গাছে একটি দুটি আম ধরেছে, খুব বাজে লাগছে দেখতে। আর আমের দাম যা হবে না সাংঘাতিক। আর আমি আর শিবা প্রচণ্ড আম খেতে ভালোবাসি, আর আমার ছেলে মেয়ে একদম আম খেতে ভালোবাসে না, জোর জবরদস্তি। আর ওর বাবাও একদম আম খেতে ভালোবাসে না, জোর জবরদস্তি খাও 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 বলে বলে ওদেরকে একটু একটু আম খাওয়াতে হয়। আর আমাদেরকে 10টা 12টা আম একদিনে দিলে আমরা খেয়ে ফেলবো। তো সেদিন আর আমি তেমন কোনো বড় ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না। তো এটা দেখছেন আমার পরের দিনের সকালের ভিডিও। আমি আমার ছেলেকে এখন একটা কাজ দিয়েছি আমার এই ছোটো বাগানটায় জল দেওয়ার জন্য। তো ও এখন খুব ভালোবাসেই এই ছোটো বাগানটা এখন জল দিয়ে দেয়, পাইপ দিয়ে জল দেওয়া। তো ও খুব ভালোবেসে জলটা দেয়। আর এই ছোটো বাগানটাকে পুরো লণ্ঠন জবা আর বেগুনি জবা মিলে আলো করে রেখেছে। রাস্তা দিয়ে যেই পেরিয়ে যায় আমার বাগানটার দিকে খুব তাকায় এই লণ্ঠন জবা আর বেগুনি জবাটার জন্য। আর আমি ঠিক করেছি এখানে আর একটা বেগুনি জবা লাগিয়ে দেবো। এটা সিঙ্গেল জবা, এটা ওপরেও বাড়ছে এখন।
আর এই যে দেখছেন যে কাঠচাপার গল্প বললাম, সেই কাঠচাপা হচ্ছে আমার এই কাঠচাপা। এই কাঠচাপাকেই আমি ডাল কেটে এনে লাগিয়েছি, মানে ডাল ভেঙে এনে। শুধু তো ডাল ভেঙে এনে লাগালেই তো তার আনন্দটা আলাদা, বুঝতেই পারছেন। একটা ডাল যেটা আমি অনেক দিন ধরে খুঁজছি মনে করুন, সেটা আমি হঠাৎ পেয়ে গেলাম রাস্তায়, সেটার আনন্দ তো আলাদা হবে মনে করুন। সেই রকমই হয়েছে আমার কাঠচাপার সঙ্গে। আমি ওরকম করেই সব কাঠচাপাগুলো কুড়িয়ে কুড়িয়ে পেয়েছিলাম। তো এখন ওই কাঠচাপাগুলো এরকম ঝাঁকে ঝাঁকে ফুল ফুটছে, তার আনন্দটা বুঝতেই পারছেন আমার আর শিবার কতটা হবে। এরকম করে আমরা যেগুলো যেগুলো বড় বড় বৃক্ষ গাছ সেগুলো আমরা টবেই বসিয়েছি। আর আমরা যে কতটা সাকসেস পেয়েছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা কলকে, যেমন কলকেকে আমরা সব টবে বসিয়েছি, আর প্রত্যেকটাই এবছর ফুল ফুটছে। আমাদের যে কী আনন্দ হয় সেটা বলে বোঝাতে পারবো না। কলকের সব রকম কালেকশান আমাদের টবেতেই আছে। এবার আমার টবেতে একটা সজনে গাছ করার খুব ইচ্ছা আছে, কারণ সজনে ডাঁটাটা খেতে খুব ভালো লাগে। সজনে ডাঁটা যে কোনো তরকারিতে দিয়ে খেতে, আর সবচেয়ে বড় কথা শুক্তোতে দিতে খুব ভালো লাগে। আর সজনে ডাঁটার কী দাম বেড়ে যায়, আর সজনে ফুল কি দুর্দান্ত খেতে বলুন। আর ওটা যদি আমি আমার ছাদ বাগান থেকেই পেয়ে যাই তাহলে তো কথাই নেই। আর একটা খুব সুপ্ত ইচ্ছা আছে টবে একটা তেঁতুল গাছ লাগানো, তবে তার ফল খেতে পাবো কি না তার কোনো আশা আমার নেই, তবে গাছটা আমি লাগিয়ে দিয়ে যাব। আমি খেতে পাই বা না পাই, আমার বর খেতে পাবে, আমার ছেলে মেয়ে খেতে পাবে, এটাই তো অনেক বলুন। আর সেটা আমি ওপর থেকে তাড়া হয়ে পিট পিট করে দেখতে পাবো, সেটাই বা কম কিসের বলুন। রিহান প্রতিদিন দেখে দাদাকে এডিট করতে, ওরও আজকে শখ হয়েছে এডিট করার। ও একটু বসলো ল্যাপটপ নিয়ে, আমি তারপর একটু, আর আমিও তো শিবার ছাত্রী, আমাকেও তো সেই শিখতে হচ্ছে, অনেক কষ্ট করে এখন শিখতে হচ্ছে। তো শিবা তো আমার পাশে আছেই, আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আমার শেখাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারা আমার পাশে থাকুন, আমাকে মনের জোর দিন।
এই মাছ ভাজা হয়ে গেল। আর আজকে সব আমাদের রান্না আছে, আজকে রান্না সব জোগাড় আছে। শুধু মাছটা ভেজে একটা মাছের প্রিপারেশন করছি। ভাত করলাম আর মাছটা করবো, ডাল আছে, তরকারি আছে।
অনেকদিন পর মা ঝাল খাচ্ছে মাছের। নিজেই বললো আজকে মাছের ঝাল করতে, না হলে হালকা ঝোল খায়।
আজকে বললাম যে আজকে আমার ইচ্ছা গেল যে একটু
ঝাল বলতে তেমন নয় তো, শুধু
একটু অন্যরকম। এটা শিবাই টেস্টটা বেশ ভালো করে করে দেয়, আমি বললাম তুই করে দে।
শুধু টমেটো আর পেঁয়াজ আর আধখানা লঙ্কা, আর কিছুই দিইনি এর মধ্যে। আর নর্মাল যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো।
এটা শিবা ভালো করে করে। আমার কিন্তু শিবা আজকে একটা শর্ট করেছি, ওটাকে এডিট করতে করতে, তারপরে এই টাইমে ওর একটু অফিসের কাজ থাকে।
দেখো, 6 মাস পর একটা আমরা মনের মতো শর্টস বানালাম, মানে আমিও শুট করলাম 6 মাস পর। সেটা
আমরা বড় ভিডিও দিকে এখন প্রচুর মন দিয়েছি। প্রথমে আমরা শর্টসে মন দিয়েছিলাম, তারপরে বড় ভিডিওতে মন দিয়েছি। তো এখন আবার একটা শর্ট করলাম মন মতন।
কালকে বানিয়েছিলাম শর্টসটা, আজকে সেটা মা ভয়েস ওভার দিল। অনেকদিন আগে মা ভয়েস ওভার দিত। আগের শর্টস গুলো আপনারা যদি চেক আউট করেন আমাদের চ্যানেলে, সেখানে দেখতে পাবেন, ওখানে মায়ের সব ভয়েস ওভার আছে আগের শর্টস গুলোতে। তারপর থেকে এত বড় বড় ভিডিওতে আমাদের মানে ফোকাস করতে হচ্ছিল যে
এটা নুন দিয়েছিলি বাটাটা?
ভুলে গেছি আমি সত্যি, মনে হয় দিয়েছিলাম, একবার টেস্ট করে দেখো। তো বড় ভিডিওর দিকে আমরা ধ্যান দিয়েছিলাম, তারপরে নুন দেওয়া রয়েছে, তার জন্য শর্টস বানানো হচ্ছিলই না।
হ্যাঁ, নুন দেওয়া রয়েছে।
আর নিজের মনের একটা স্যাটিসফ্যাকশন হয় না যে একটা ভালো শর্টস বানালে দারুণ স্যাটিসফ্যাকশন হয়, যেটা যদি ভালো করে এক্সিকিউটটা যদি ভালো হয় সেটা।
জল দিই। দারুণ। আর সবচেয়ে শর্টসে কি যে এটা 50 মিনিটে হলো তো নাকি?
বাহ, 50 মিনিট!
50 মিনিট না, 50 সেকেন্ড।
50 সেকেন্ডে, 50 সেকেন্ডে,
50 সেকেন্ড। মিনিট হলে তো হতেই থাকবে, তাহলে আমাদের বড় ভিডিও হবে একদিনে ওয়াচ টাইম কমপ্লিট,
50 মিনিট হলে তো একদিনে ওয়াচ টাইম কমপ্লিট ছাড়া যায়।
4000 ঘন্টা কমপ্লিট।
তো এখানে দেখছেন মাছের মানে ঝাল মোটামুটি দিয়েছি, আর একটা দিয়ে দেবো, দিচ্ছি।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দে না, একটা এখানে দিয়ে দে। দেখতে ভালো লাগবে। এখানে কারিটা দিই।
এখানে
রিয়ানের এই থালাটা হচ্ছে খুব ফেভারিট থালা, এইটাতে ওই ছোটবেলা থেকে খেতে খুব পছন্দ করে। এটা মেয়ের জন্য কিনেছিলাম, ও বাইরে গিয়ে খাবে বলে, মেয়ের এটা পছন্দ নয়, এটা ছেলের পছন্দ হয়েছে। বাকি মাছগুলো ভেজে রেখে দিচ্ছি বুঝলে, বাকি হ্যাঁ ভেজে রেখে দিই।
বাটা মাছ আছে, সব আছে। হুম হুম, চলো। তো আমাদের মোটামুটি লাঞ্চের সব প্রিপারেশন রেডি। এবার চানটা করব আমি, মায়ের চান হয়ে গেছে, দিয়ে খেয়ে নেবো।
আমি এখন কিছু সেলাই করতে বসেছি। অনেকদিন মেশিনটা কেনা হলো, অনেকদিন বলতে এক সপ্তাহ হবে, এক সপ্তাহ হবে কেনা হয়েছে একটা আমার ছোট্ট কুটকুটি সেলাই মেশিন। ওটা দিয়ে আমার খুব শখ ছিল, আমার কিছু জিনিস সেলাই খুলে গেলে আমি সেলাই করব, তো সেই কাজটা আজকে আমি করতে বসেছি। আর এই তো এইগুলো আমি পেয়েছি, এটা বললাম শিবাকে যে এটাও করা হয়নি, এটা কর, তো এটাও করলো। কিছু কিছু গুলো একটু সেলাই করে নি, এই কাজটা পড়ে আছে, এটা করে আমি রাতের খাওয়া দাওয়া হবে। রান্না মোটামুটি কমপ্লিট। শিবা তাকাচ্ছে, শিবা জানে না কিন্তু আমার রান্না হয়ে গেছে। যে খাবো আর শুয়ে পড়া হবে। চা খাওয়া হয়ে গেছে, সেলাই করবো, খাবো, শুয়ে পড়বো। পরে কালকে আবার আমাদের তোড়জোড় হবে। কালকে জয় মঙ্গলবার, আমার কালকে ভাত খাওয়া নেই। কালকে তো যাদের যাদের জয় মঙ্গলবার আছে তাদের তো চিড়ে, আমারও তাই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন, হাসি খুশি থাকবেন। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি।